নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। অযোধ্যা শহরকে হিন্দু ধর্মের জন্য অত্যন্ত পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়, কারণ এখানে ভগবান শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। অযোধ্যায় রাম মন্দির ছাড়াও আরও অনেক ধর্মীয় স্থান এবং মন্দির রয়েছে যেগুলি খুবই বিখ্যাত এবং যেগুলির বিভিন্ন বিশ্বাসও রয়েছে। সরযূ নদীর তীরে অবস্থিত শহর অযোধ্যা আজকাল চর্চায় রয়েছে। বাইশে জানুয়ারি রাম মন্দিরের অভিষেক অনুষ্ঠানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রস্তুতি চলছে পুরোদমে। অতিথিদের আমন্ত্রণ পাঠানো হচ্ছে। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হনুমানগড়ি। হনুমানগড়ি মন্দির হল অযোধ্যার সবচেয়ে বিশিষ্ট মন্দির, যা হনুমানজিকে উৎসর্গ করে এবং এই মন্দিরের একটা নিজস্ব ধর্মীয় তাৎপর্য রয়েছে। এখানে পৌঁছানোর জন্য একজনকে ছিয়াত্তরটি সিঁড়ি দিয়ে যেতে হবে এবং বলা হয় যে ভগবান রামকে দর্শন করার আগে এই মন্দিরের দর্শন করতে হয়। কথিত আছে যে কেউ যদি সত্যিকারের হৃদয়ে প্রার্থনা করে তবে এখানে তার সমস্ত ইচ্ছা পূরণ হয়। কনক ভবন। কনক ভবন অযোধ্যায় দেখার জন্য একটি প্রধান স্থান। কথিত আছে যে এই মন্দিরটি ভগবান রামের মা কৈকেয়ী মা সীতাকে তার বিয়ের পর দিয়েছিলেন। পরে এই মন্দিরটি রাজা বিক্রমাদিত্য পুনর্নির্মাণ করেন। কনক ভবন তার স্থাপত্য শিল্পের কারণে অযোধ্যার অন্যতম আকর্ষণীয় স্থান। রামের ঘাট বা রাম কি পৌরি, এটি সরযূ ঘাটে অবস্থিত। এখানে নদীর তীরে স্নান করলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। পৌরাণিক কাহিনী অনুসারে একবার লক্ষ্মণ সমস্ত তীর্থস্থান পরিদর্শন করতে চেয়েছিলেন। ভগবান রাম এই ঘাটটি তৈরি করেছিলেন, যাকে রাম কি পৌরি বলা হয়। তাই অযোধ্যায় রাম কি পৌরির অনেক তাৎপর্য রয়েছে। অযোধ্যায় আসা সমস্ত ভক্তরা অবশ্যই এখানে স্নান করেন। দশরথ ভবন। এই দশরথ ভবনটি অযোধ্যা শহরের কেন্দ্রে এবং হনুমানগড়ির কাছে অবস্থিত। রাজা দশরথ ছিলেন ভগবান রামের পিতা। এই ভবনের অভ্যন্তরে ভগবান রাম, লক্ষ্মণ এবং মাতা সীতার সাথে ভরত ও শত্রুঘ্নের মূর্তিও রয়েছে। এটি অযোধ্যায় দেখার জন্য একটি প্রধান স্থান। ত্রেতার ঠাকুর। ত্রেতাকে ঠাকুর অযোধ্যায় সরযূ নদীর তীরে অবস্থিত একটি প্রাচীন মন্দির। এই মন্দির সম্পর্কে বলা হয় যে এটি সেই একই স্থান যেখানে শ্রীরাম অশ্বমেধ করেছিলেন। নাগেশ্বরনাথ মন্দির। রামকি পৌরিতে অবস্থিত এই বিখ্যাত মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। এই মন্দির সম্পর্কে কথিত আছে যে এই মন্দিরটি রামের পুত্র কুশ তৈরি করেছিলেন। একটি সাপ মেয়ের প্রতি ভালোবাসার কারণে তিনি এই মন্দিরটি তৈরি করেছিলেন। তাই এই মন্দিরটি নাগেশ্বরনাথ মন্দির নামে পরিচিত। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।